আমার মার ভাই মামু বেইমানের ঘরের বেইমান, বেইমানের বাইত আজকে আইছিলাম, অটো চালাই তো আলা অ্যাক্সিডেন্ট হয়েছি, আইছিলাম বেইমানের লার এক হাজার টেয়ার লাগিয়া, অথচ আমার মার সম্পদ ভোগ করে খায় কানির কানি মুখটা বরাবর না করে দিতে কয় এক হাজার টেয়া বলে নাই গা। বেইমানের ঘরে বেইমানে আমার মার সম্পদ আজগর তেনে আর তুই খাবি না, তোর না করে দিলাম। আজগর তেনে আমার মার সম্পদ ধরবি না, বুঝ?
এই এই তোর মার সম্পদ খেয়ে আমি
বেইমানের ঘরে বেইমান, তুই নামাজ পড়লে কি হইব? তোর বিচিতে বালা রে, তুই উনি হাগের ফাইলা, তোর উফু দেওয়া খালা, তোর বিচিতে দেওয়া খালা, আমার মামু লাগে, অথচ খুঁজে এক হাজার টাকা পাইলাম না। ঈদ যায় সান যায়, একদিন আঙ্গ আঙ্গ খোঁজ খবর না। যদি সরম থাকে আঙ্গ সম্পদটা আঙ্গরা দিয়ে দিস.
এ পরেরটা বিচার দেখে অটো উল্টে বইটা মাথা ফাটাই সব।
দেখছেন দেখছেন? আরে বেইমানের ঘরে বেইমান, আমার মা সম্পদে বুক করে খা, সরম করে না, সরম নাই রে বেইমান কোন ডাইলে?
পরের দেখাইতে হয় বরস দৌড়ে।
হ্যাঁ, যদি সরম থাকে সাত দিনের সময় দিয়ে গেলাম, আমার মা কোনটা কোনটা সম্পদ পায়, সম্পত্তি গুলো ডক্টরের দেশগুলো তোর কয়ে দিলাম, না তোর ছিলাম তো তোর ধরলে
দেখ কথা গুলো পালা করে কইস,
কয়ে থুয়ে গেলাম তোর, তুই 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 বুঝতে লইস তুই
কথা তুই পালা করে কইস কই দে।
বেইমান কোন ডাইলে, সরম করে না সম্পদ খাস দে আমার মার না, সরম নাই রে
তোর মার দেখাই রে না আমার বাপের দেখাই?
তোরা ধর্ম বাজার বাজার জানিয়ে রইস তুই।
দুই দরিস বাজার।